নমস্কার, আমি আপনাদের সাথী আবারও কয়েকটা দিন পর নিয়ে চলে এলাম আমার একটা ব্লগ। তো আশা করছি আপনারা যে যেখানেই আছেন আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আপনাদের ভালোবাসায় মনটা মনের দিক থেকেও সুস্থ আছি। যাই হোক, এখন সকালবেলায় ঘুম থেকে উঠে এই জায়গাটায় এসে দাঁড়ালাম। এই জায়গাটা হচ্ছে একটা খুব প্রিয় আমার জায়গা, মানে বাইরের দিকটা বেশ সুন্দরভাবেই দেখা যায়। আর এক আজকে আবার ব্রেকফাস্ট করতেও যাইনি, কারণ আজকে ব্রেকফাস্টে তেমন ভালো কিছু দেবে না, রাইস দেবে। তো সকালবেলা থেকে রাইসটা খাওয়া খেতে ভালো লাগে না, যার কারণে বাড়িতেই চা করে নিয়েছিলাম আর চা খেয়ে নিয়েছিলাম। এরপরে একটু রেকর্ড বুক নিয়ে পড়তে বসেছিলাম, রেকর্ড বুকগুলো লিখবো করে। রেকর্ড বুকটা লিখতে লিখতে আবার অনেকটা দেরিও হয়ে গেল, আর তার সাথে একটু খিদেও পেয়ে গেল, যেমন যেহেতু সকালবেলায় শুধু এক কাপ চাই খেয়েছিলাম। তাই এই বাউলিটা নিয়ে এলাম, এই বাউলিটাই খাবো। তারপরে আবার আজকে কিন্তু সেকেন্ড হাফে কলেজ যেতে হবে। ফার্স্ট হাফে যেহেতু যেতে হয়নি, তাই সেকেন্ড হাফে যেতে হবে। তাই খাওয়া দাওয়া করে একেবারে কলেজ যাওয়ার সময় দেখা হচ্ছে। আর এই যে এখন রেডি সেডি হয়ে কলেজ যাবার জন্য বেরিয়েও পড়েছি। এটা হচ্ছে আই কার্ডটা কিন্তু মাস্ট কলেজ যাওয়ার সময় নিতেই হবে। আমার বান্ধবী যে প্রথমে একটু ভুলে গিয়েছিল আই কার্ডটা নিতে, তারপরে ওকে আবার মনে পড়িয়ে দিলাম, দিয়ে দুইজনে I card পরে একবারে রেডি হয়ে কলেজ চলে গেলাম। আর এখন কলেজে ক্লাসরুমে বসে আছি। এটা অ্যাকচুয়ালি আমাদের ক্লাসরুম নয়, আজকে একটু স্পেশাল একটা ক্লাস হচ্ছিলো, যার কারণে সকলকে একসাথে বসিয়েছিল, আর ওই কারণে আমাদেরকে অন্য একটা বড় হল ঘরে বস বসিয়েছিল। তারপর এখানে আসলাম, বান্ধবীর একটু অফিসে কাজ ছিল, যার কারণে আমি ওয়েটিং রুমে ওর জন্য অপেক্ষা করছিলাম। তারপর ওর কাজ হওয়া হয়ে যাওয়াতে ও চলে এলো। আর এখন আমরা কলেজ থেকে ফিরে যাচ্ছি। কিন্তু কলেজ থেকে ফিরে যাওয়ার পর মাঝে কিন্তু আমাদের একটা ডেস্টিনেশন নিতেই হবে, সেটা হচ্ছে আমাদের আঙ্কেল শপ। ওটা আছে বলে আমরা কিন্তু এখনও পর্যন্ত বেঁচে আছি, নয়তো চার বছর আর বেঁচে থাকতে পারতাম না। কারণ এত ভালো খাওয়া দাওয়া যে যার ফলে আঙ্কেল শপ কিন্তু দিনে দুইবার থেকে একবার যেতেই হয় বা তারও বেশি। তো এখানে নিয়ে এসেছিলাম এগ পপ, দুই দুই বন্ধুতে দুটো এগ পপ নিয়ে এসেছিলাম আসার জন্য। এগুলো কিন্তু পঁচিশ টাকা করে দাম নিয়েছিল। যাই হোক, এখন দুই বান্ধবীতে বসেও পড়েছি এগ পপটা খাওয়ার জন্য। আর যেহেতু কলেজ থেকে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই ঠিক করে এসেছিলাম আজ আর চা তো পাওয়া যাবে না, যার কারণে এগ পপটাই খেলাম। এরপর আবার সন্ধ্যা হতে না হতেই ঠিক করা হবে যে রাতে কী খাবো। তো রাতেও দিনে যেহেতু ভাতটা খুব একটা ভালো করে খাওয়া হয়নি, তার কারণে রাতে কিন্তু ভেজ ডাল করা হয়েছিল। এখানে টমেটো, আলু এইসব দিয়ে ডাল করা হয়েছে। আর এটা হচ্ছে আমার ভাগের ডাল, আর ওটা হচ্ছে আমার বান্ধবীর ভাগের ডাল। যাই হোক, দুই বান্ধবীতে ডালটা করেছিলাম। আর বাকিরা যে যার মতো যে যা খাবে সেটা তার মতো বানিয়ে নিয়েছিল। এখানে ওর থালাতে ওরটা দিয়ে দিলাম, আর এই যে আমার থালাতে এবার আমারটা নিয়ে নেওয়ার পালা। আর এখন নিয়ে নিলাম, আর এখন খেতে যাব, যার কারণে কুর্তি পরে রেডি হয়ে গেছি। তো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর এখন খেয়ে আসি, তারপরে আবার প্রেয়ার আছে, তো প্রেয়ার করতে যাব। তো এখনকার মতো বাই, সকলে ভালো থাকবেন।